কথায় আছে শরীরের নাম মহাশয়, যাহা সওয়াবেন তাহাই সয়। হ্যাঁ, কিন্তু তাই বলে কি আর আমরা যা কিছুই শরীরকে সয় দিতে পারি? তা পারি না। কথা যেমনই থাকুক না কেন, আসলে শরীর যদি ভালো না থাকে, মন ভালো না থাকে, তাহলে কিন্তু দুনিয়ার কোনো সুখ শান্তিই ভালো থাকে না। সামনে যদি অঢেল টাকাও থাকে, চিকিৎসা হয়তো বা করা যাবে, কিন্তু তাও কিন্তু ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আমি Jhumur LIFESTYLES vlog থেকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পারলে একটি লাইক এবং কমেন্টস করে দিবেন। আর লাইক এবং কমেন্টস করে যারা আমার সাথে অলরেডি আছেন সেই সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এসেছিলাম square hospital এ। আমি বেশ কিছুদিন আগে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেটারই একটা রুটিন চেক আপ থাকে 3 মাস পর, তো সেটা চেক আপে এসেছিলাম। তো এগুলো খালি পেটেই করতে হয়, তো ব্লাড টেস্টটা করতে দিয়ে এসেছিলাম, এরপরে আলট্রাসাউন্ডও করতে হয়, তো আলট্রাসাউন্ডের জন্য ওয়েট করছিলাম। তো এগুলো আর কি খালি পেটে করতে করতে, মানে তার আগের দিন রাত 12টার সময় আমি লাস্ট খেয়েছিলাম, তো 10 ঘন্টা 12 ঘন্টা আর কি খালি পেটে থাকতে হয়। তো এগুলা শেষ করতে করতে প্রায় দুপুর 2:15টার মতন বেজে গিয়েছিল। আসলে প্রায় 14-15 ঘন্টা হয়ে গিয়েছিল। আর আলট্রাসাউন্ডের জন্য খালি পেটে পানি খেতে হয় প্রচুর, প্রায় আমি 2-2.5 লিটার উপর পানি খেয়ে ফেলেছি খালি পেট, খুব বমি আসছিল, খারাপও লাগছিল। তো বাসায় এসে খেতেই পারতাম, কিন্তু পরের দিন যেহেতু 1 তারিখ, এটা ফ্রাইডে ছিল, তো ভেবেছিলাম 1 তারিখ থেকে নাকি মার্চের 1 তারিখ থেকে রোজা শুরু হবে। তো যেহেতু ফ্রাইডে দুপুরে ছিল, তো ভাবলাম দুপুরের খাবারটা বাইরেই করে নিই কোথাও, অনেক দিন আর দুপুরে লাঞ্চটা করা হবে না। তো এই কারণে আর কি আমাদের বাসার চলে এসেছিলাম বাসার কাছে। তো এটা হচ্ছে dhaka kacchi vai। তো এই dhaka kacchi ভাইয়ের কাচ্চিটা একদিন আমি বাসায় এনে খেয়েছিলাম, অসম্ভব মজা ছিল। এখন ওই যে অন্য কতগুলো ব্র্যান্ডের কাচ্চি পাওয়া যায় না, সুলতান ডাইন বা অন্য আরও, ওগুলা থেকে এই কাচ্চি ভাইয়ের বিরিয়ানিটা দেখলাম সবচেয়ে মজা। তো আমি এখন থেকে ভেবেছি যে কাচ্চি খেলে এখান থেকেই খাওয়া যাবে। এদের কাচ্চিটা খুব ফ্রেশ এবং মাংসের পিসগুলা খুব ভালো দেয়, অনেকখানে আছে শুধু রাইস ধরিয়ে দেয়, মাংস একদমই দেয় না। তো এই তো আমাদের রাইস চলে এসেছিলো, বোরহানি নিয়েছিলাম, বোরহানির টেস্টটাও খুবই ভালো ছিল। তো আমরা খাচ্ছিলাম, বিরিয়ানিতে আলুও দিয়েছিল দুইজনকে। তো বিরিয়ানির আলু তো আসলে খুবই ফেমাস, বাসমতি চালের kacchi biriani ছিল, অসম্ভব মজার। তো রোজার আগের দুপুরের খাবারটা আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই খেয়েছিলাম।
আসলে শরীর স্বাস্থ্য ভালো থাকলে অনেক কিছুই ভালো থাকে। যদিও এটা আমার রুটিন চেক আপ ছিল। তো আজকাল অবশ্য আমি একটু বুঝে শুনেই খাচ্ছি, তেল কম যেগুলো খাওয়া যায়, বাসায় অলিভ অয়েলটা ইউজ করার চেষ্টা করি, কার্ব জাতীয় খাবারগুলো কম খাই। তো বলতে গেলে রিচ ফুড একদমই বাসায় খাওয়া হয় না। তো অনেক দিন আর কি ইচ্ছা হচ্ছিল একটু বিরিয়ানি খাবো, তো যার কারণেই একটু খাওয়া। তো মাঝে মধ্যে ডক্টর আমাকে সেরকম কিছুই মানা করেনি, আমাকে সবই খেতে বলেছে, কিন্তু ওই যে লিমিটেড আর কি, পেলেই একদম প্লেট ভরে ভরে খেতে হবে এমনটা নয়, লিমিটেড খাবার সবই খেতে পারবো। তো তাই একটু বিরিয়ানি খেয়েছিলাম যে একদিন খেলে কিছুই হবে না, হাঁটাচলা এক্সারসাইজ করলে আবার সব ঠিক হয়ে যাবে। আর যেহেতু রোজার মধ্যে সিঙ্গারা বা এই টাইপের বাইরের খাবার সেভাবে খাবো না, ভাজাভুজি তো যাই করা হয় বাসাতেই করা হয়, আর সেরকম ভাজাভুজি এটা খুব খাইও না। তো সিঙ্গারা দেখে খুব ইচ্ছা হলো যে খাচ্ছি যখন একদিন একটু খেয়েই নিই। তো সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সিঙ্গারাটা আমার খুবই পছন্দের, আমার ভাত খাওয়ার চাইতে এইসব খাবার বেশি পছন্দের। আগে ভাত বাদে যদি নুডলস, চাউমিন, রাইস, পোলাও, এই যে নান রুটি এগুলো বেশি দেওয়া হয় না, এগুলো আমার খুব বেশি ভালো লাগে। এখানে নিয়ে এসেছিলাম কাঁচা মরিচ দুই ধরনের, আর অ্যাকচুয়ালি এই মরিচগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তো এই মরিচগুলা দুই রকমের ছিল, ছোট মরিচ এবং লম্বা মরিচ। ছোট মরিচগুলা একদম ওই যে বোম্বাই মরিচগুলা হয় যে ঝাল ঝাল, ওগুলোর ফ্লেভার। আর বেগুন নিয়ে এসেছিল, যেহেতু রোজা শুরু হয়ে যাবে, তো ও আর কি এগুলো ওদের দেশের বাড়ি বাজার আছে, তো সেখানে গিয়েছিল, বাজার থেকে কিনেছিল, খুব সস্তায় পেয়েছে বেগুনগুলা, মনে হয় 40 টাকা বা 50 টাকা কেজি, মরিচ আরও কম। আর এই যে হ্যালোপিনোগুলো আর আমার খালা শাশুড়ির বাসাতেই হয়, তো খালা শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছিল যে ওনাদের গাছের টবের, তো নিয়ে যাও খেয়ে দেখো। তা আমার খালা শাশুড়িকে অনেক অনেক thank you. আসলে এই হ্যালোপিনোগুলো এর আগের বারও আমি গিয়ে দেখে এসেছিলাম, আপনাদের ভিডিওতেও দেখেছিলাম, তো দেখিয়েছিলাম কিন্তু খাওয়া হয়নি। তাই এবার আমাকে আমার খালা দিয়ে দিলেন, যে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছিল যে আমাকে দিতে। তো আমি নুডলস বা এগুলো করলে ওগুলোর মধ্যে দিয়ে খাবো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এখানে আমি কিছু রোজার প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এর আগে আমি কিছু রোজার প্রিপারেশান নিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। ওই যে ছোলা বোট সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপর আলুর চপ করে রেখে দিয়েছিলাম, বেশ কিছু মাংসের কাবাব করেছিলাম, এই টাইপের কিছু কাজ এগিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজুটাও আমি কিন্তু করে ফ্রোজেন করে রেখে দিই, যে চটজলদি কিন্তু ভেজে নেওয়া যায়। আসলে সবসময় বাসায় ইফতার করা হয় না, বাইরে যাওয়া হয়, আমার শ্বশুরবাড়ি যাওয়া হয়।
আর যদি বাসায় গেস্ট ইফতারে খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো খাওয়াই না, তখন নতুন টাটকা করেই খাওয়ানো হয়। এটা হচ্ছে জাস্ট আমাদের বাসায় চটজলদি, যেহেতু আমরা দুজন খাই তো এত ভাজাভুজি খাওয়া হয় না, তো অল্প করেই খাওয়া হয়। তো করে রেখে দিলে আসলে জাস্ট ভেজে ভেজে খেয়ে নেওয়া যায়, আর অল্প করে আসলে বেটে আয়োজন করে খাওয়াটা হয় না। কিন্তু এভাবে ফ্রোজেন করে রেখে দিলে না 6টা 7টা এরকম বের করে নিয়ে চটজলদি ভেজে নিয়ে খেয়ে নেওয়া যায়। তো দেখা যায় আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো যেহেতু দুইজন বাসাতে, তো এত এত খাওয়া হয় না, তো অল্প করে বানানো মানে সবসময় প্রতিদিন সম্ভব হয় না। তো এভাবে ফ্রোজেন করে রেখে দিলে হয় কি, বের করলাম, ভাজলাম, খেয়ে নিলাম, এতে সময়ও বেঁচে যায় অনেক, আবার খেতেও ভালো লাগে, আর টেস্ট কিন্তু একটু হেরফের হয় না। তো আমি পেঁয়াজুর কিছু করে রেখে দিচ্ছিলাম, যদিও ১ তারিখ থেকে রোজা হয়নি, আমাদের বাংলাদেশে ২ তারিখ থেকেই রোজা ছিল, কিন্তু আমার কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে আরও অনেক কিছুই কাজ গুছিয়ে নিয়েছি, সবটা আসলে ভিডিওতে নিতে পারিনি। এরপরের দিন আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো ওনাদের জন্য আমি ২ রকমের কেকও বানিয়েছি। এই এক ভিডিওতে আমি আসলে সবটা কভার করতে পারিনি। তো এরপরের ভিডিওতে থাকবে আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ অ্যানিভার্সারি আমরা কীভাবে করলাম, আমি কি কেক বানালাম, কেমন কেক বানালাম, আমার শাশুড়ি কি কি রান্না করলেন, সেই ভিডিওটা।